ঘরের কোণে জায়নামাজ পেতে মা আছরের নামাজ পড়ছেন। পাশেই ৫ বছরের ছোট্ট শেহেজাদ মেঝেতে বসেই খেলনা গাড়ি নিয়ে খেলছে। মায়ের সেজদা, রুকু সব মন দিয়ে দেখছে সে। হঠাৎ মনে মনে ভাবল,
মা তো প্রতিদিন নামাজ পড়েন, কিন্তু কেউ তো মাকে কোনো উপহার দেয় না।
নামাজ শেষ হলে শেহেজাদ দৌড়ে মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করল,
মা, তুমি প্রতিদিন নামাজ পড়ো, কিন্তু কেউ তোমাকে কোনো উপহার দেয় না কেন?
বাবা, আমি যে উপহার পাই সেটা দুনিয়ার উপহার নয়। আল্লাহ আমাকে সেই উপহার দেবেন আখিরাতে, যা পৃথিবীর কোনো জিনিসের সাথে তুলনা করা যায় না। শেহেজাদ কৌতূহলী হয়ে আবার জিজ্ঞেস করল,
মা, আমি যদি প্রতিদিন নামাজ পড়ি, আমাকেও কি আল্লাহ উপহার দেবেন?
অবশ্যই দেবেন বাবা। আল্লাহ তোমাকে জান্নাতে এমন বাগান দেবেন যেখানে ফুল কখনো শুকাবে না, নদী কখনো থামবে না, আর খেলনা কখনো ভাঙবে না। শেহেজাদ চোখ উজ্জ্বল হয়ে উঠল। সে কল্পনায় দেখল সবুজ ঘাসের মাঠ, মিষ্টি ফলের গাছ, ঝকঝকে নদী আর অসংখ্য সুন্দর খেলনা। সে খুশি হয়ে বলল,
কত সুন্দর ফল, কত সুন্দর নদী, কত সুন্দর নৌকা। আমি এখানেই সব সময় থাকতে চাই। আল্লাহর সৃষ্টি সত্যিই অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, আমি আর দুনিয়ার মোহে পড়ে নামাজ ছাড়ব না। দুনিয়ার চেয়ে জান্নাত অনেক সুন্দর।
এখানে থাকতে হলে নামাজ পড়ে আল্লাহকে খুশি করতে হবে।
আমি এখন থেকে ৫ ওয়াক্ত নামাজ পড়ব ইনশাআল্লাহ।
নামাজ পড়ো, জান্নাতের পথে চলো।